জায়গাটা ঠিক ছবির মতো। গত প্রায় এক মাস যাবৎ এই রাস্তার নিয়মিত যাত্রী আমি। যতবার এই রাস্তা দিয়ে গিয়েছি, প্রত্যেকবার এই জায়গাটার দিকে মুগ্ধ নয়নে তাকিয়েছি। সময় হয়নি বাইকটা থামিয়ে একটু একটা ছবি তোলার বা ভিডিও করার। আজকে যাচ্ছিলাম খুব ভোরেই বলা চলে। আজকে হাতে বেশ কিছুক্ষণ সময় ছিল। ভাবলাম এই সুন্দর জায়গাটা এবং সুন্দর ভোর, স্নিগ্ধ ভোর, কয়েকটা মিনিট এইখানে দাঁড়াই। দাঁড়ালাম। একদম শান্ত, স্নিগ্ধ, শীতল, মন ভালো করা একটা পরিবেশ। মধুপুর থেকে ময়মনসিংহে যাওয়ার রাস্তার পাশেই এই জায়গাটা। অনেক বড় পুকুর দেখলে আমার এমনিতেই ভালো লাগে, আর এই জায়গাটায় বেশ কিছু পুকুর, পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা, একদম সিমসাম গ্রামীণ একটা পরিবেশ, একদম মন ভালো করার মতো। সকালবেলা দাঁড়ালাম, নিঃশ্বাস নিলাম স্নিগ্ধ বাতাসে। ভাবলাম, ইস, এতগুলো পুকুর যদি আমার থাকতো। সকালবেলা এসে মাছের খাবার দিতাম, মাছগুলো দেখতাম, কাছে ডাকতাম, কথা বলতাম। সকালবেলা উঠেই ভাবসাব নিয়ে অফিসে যদি দৌড়াতে না হতো এবং যদি আমার পুকুর থাকতো, আমি নিশ্চিত আমি মাছ চাষ করতাম। শুধু পুকুর না, যে কোনো জায়গায়, মুক্তাগাছা শুধু এই জায়গাটায় না, জায়গাটা মুক্তাগাছার মধ্যে পড়েছে, যেটা বলছিলাম আর কি, মুক্তাগাছায় এই জায়গাটা না, আমি যতটুকু দেখেছি মুক্তাগাছা উপজেলার বা ময়মনসিংহের এইদিকে প্রায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হচ্ছে পুকুর। পুকুরগুলো খুব একটা গভীর না, অগভীর পুকুর, কিন্তু প্রত্যেক বাড়িতেই পুকুর আছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে বাড়ির সামনে পুকুর। এইখানে তো দেখাই যাচ্ছে যে অনেকগুলো পুকুর একসাথে, পাশ দিয়ে একটা রাস্তা। মানে এই জায়গাটা দেখে আমার মনে হয়েছে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। এই কথাগুলো এরকম জায়গা নিয়েই লেখা হয়েছে।